ইউসুফ নবীর কষ্টের কাহিনী, ধৈর্য ও আল্লাহর উপর ভরসার এক মহাকাব্য। ১. শৈশব ও স্বপ্নের শুরু। ইউসুফ আলাইহিসসালাম ছিলেন নবী ইয়াকুব আলাইহিসসালামের প্রিয় পুত্র। তিনি ছিলেন অপরূপ সুন্দর, মেধাবী এবং আল্লাহর বিশেষ রহমতপ্রাপ্ত। শৈশবে তিনি একটি অলৌকিক স্বপ্ন দেখেন, যেখানে ১১টি তারা, সূর্য ও চাঁদ তাকে সিজদা করছে। তিনি এই স্বপ্ন তার পিতা ইয়াকুব আলাইহিসসালামের কাছে বর্ণনা করেন। ইয়াকুব আলাইহিসসালাম বুঝতে পারেন যে এটি আল্লাহর পক্ষ থেকে তার পুত্রের উচ্চ মর্যাদার ইঙ্গিত। তিনি ইউসুফকে বলেন, এই স্বপ্ন ভাইদের কাছে না বলতে, কারণ তাদের মনে ঈর্ষা জাগতে পারে। কিন্তু এই স্বপ্নই ছিল ইউসুফ আলাইহিসসালামের জীবনে আসন্ন কষ্টের সূচনা। ২. ভাইদের ষড়যন্ত্র ও কূপে নিক্ষেপ। ইউসুফ আলাইহিসসালামের সৌন্দর্য, পিতার ভালোবাসা ও তার বিশেষ গুণাবলীর কারণে তার বড় ভাইয়েরা তার প্রতি ঈর্ষান্বিত হয়ে পড়েন। তারা মনে করত ইউসুফের কারণে তাদের পিতা তাদের কম গুরুত্ব দেন। এই ঈর্ষা তাদেরকে এমন একটি পাপের দিকে ঠেলে দেয় যা ছিল অকল্পনীয়। তারা পরিকল্পনা করে ইউসুফকে হত্যা করার, কিন্তু তাদের মধ্যে একজন বলেন তাকে হত্যা না করে বরং একটি কূপে ফেলে দেওয়া হোক, যাতে কোনো কাফেলা তাকে নিয়ে যায়। একদিন তারা ইউসুফকে পিতার কাছ থেকে সাথে নিয়ে যায় কথিতভাবে খেলার জন্য, কিন্তু তারা তাকে একটি গভীর অন্ধকার কূপে ফেলে দেয়। ছোট্ট ইউসুফের জন্য এটি ছিল অসহনীয় কষ্ট। ভাইদের এই বিশ্বাসঘাতকতা, অন্ধকার কূপের নির্জনতা সবই তার কোমল হৃদয়কে বিদীর্ণ করে। তবুও তিনি আল্লাহর উপর ভরসা রাখেন। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, আর আমি ইউসুফের অন্তরে প্রত্যাদেশ পাঠালাম যে তুমি একদিন তাদেরকে তাদের এই কাজের কথা জানাবে, যখন তারা বুঝতে পারবে না। সূরা ইউসুফ ১৫। ভাইয়েরা ফিরে এসে পিতার কাছে মিথ্যা বলে যে নেকড়ে ইউসুফকে খেয়ে ফেলেছে। তারা তার জামায় রক্ত লাগিয়ে প্রমাণ হিসেবে দেখায়। ইয়াকুব আলাইহিসসালাম এই কষ্ট সহ্য করেন এবং বলেন, বরং তোমাদের মন তোমাদেরকে একটি কাজে প্ররোচিত করেছে। এখন আমার জন্য সুন্দর ধৈর্যই শ্রেয়। সূরা ইউসুফ ১৮। ৩. দাসত্ব ও মিশরের প্রাসাদ। ইউসুফ আলাইহিসসালামকে কূপ থেকে একটি কাফেলা উদ্ধার করে এবং মিশরে নিয়ে গিয়ে দাস হিসেবে বিক্রি করে। তাকে ক্রয় করেন মিশরের এক আজিজ, মূলত প্রধানমন্ত্রী। এই নতুন জীবনও ছিল কষ্টের। একজন নবী, যিনি ছিলেন আল্লাহর প্রিয়, তিনি এখন দাস। কিন্তু তিনি ধৈর্য ধরেন এবং আল্লাহর পরিকল্পনার উপর ভরসা রাখেন। আজিজের স্ত্রী তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে তাকে পাপের দিকে আহ্বান করেন, কিন্তু ইউসুফ আলাইহিসসালাম আল্লাহর ভয়ে সেই প্রলোভন প্রত্যাখ্যান করেন। কুরআনে তার এই তাকওয়ার কথা এভাবে বর্ণিত হয়েছে। তিনি বললেন, আমি আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি, তিনি আমার রব, তিনি আমাকে উত্তম স্থান দিয়েছেন। নিশ্চয় অত্যাচারীরা সফল হয় না। সূরা ইউসুফ ২৩। কিন্তু এই সত্যতার জন্য তিনি আরেকটি কষ্টের মুখোমুখি হন। আজিজের স্ত্রী তার উপর মিথ্যা অপবাদ দিয়ে তাকে কারাগারে পাঠান। এভাবে ইউসুফ আলাইহিসসালাম দাসত্বের পর কারাবাসের কষ্ট ভোগ করেন। ৪. কারাগারের জীবন ও ধৈর্য।
কারাগারে ইউসুফ আলাইহিসসালাম বছরের পর বছর কাটান, কিন্তু তিনি কখনও আল্লাহর উপর ভরসা হারাননি। তিনি তার সততা, জ্ঞান এবং স্বপ্নের ব্যাখ্যার মাধ্যমে সবার মন জয় করেন। তিনি কারাগারের সঙ্গীদের স্বপ্নের ব্যাখ্যা করেন, যা পরে সত্য প্রমাণিত হয়। একজন সঙ্গী মুক্তি পেয়ে রাজার কাছে ইউসুফের কথা বলার প্রতিশ্রুতি দেয়, কিন্তু তাকে ভুলে যায়। এটিও ছিল আরেকটি পরীক্ষা। তবু ইউসুফ আলাইহিসসালাম ধৈর্য ধরেন এবং আল্লাহর কাছে দোয়া করতে থাকেন। ৫. কষ্টের পর আল্লাহর রহমত ও বিজয়। একদিন মিশরের রাজা একটি অদ্ভুত স্বপ্ন দেখেন, যার ব্যাখ্যা কেউ করতে পারে না। তখন কারাগারের সেই সঙ্গী ইউসুফের কথা মনে করে। ইউসুফ আলাইহিসসালাম রাজার স্বপ্নের ব্যাখ্যা করেন এবং মিশরে আসন্ন দুর্ভিক্ষের জন্য পরিকল্পনা দেন। তার জ্ঞান ও প্রজ্ঞায় মুগ্ধ হয়ে রাজা তাকে মিশরের প্রধানমন্ত্রী নিয়োগ করেন। এভাবে কূপের অন্ধকার থেকে, দাসত্বের শৃঙ্খল থেকে, কারাগারের কষ্ট থেকে ইউসুফ আলাইহিসসালাম মিশরের শাসক হন। আল্লাহ তার ধৈর্য ও তাকওয়ার পুরস্কার দেন। পরে তার ভাইরা খাদ্যের জন্য মিশরে আসে এবং ইউসুফ আলাইহিসসালামের সামনে উপস্থিত হয়। তিনি তাদের ক্ষমা করে দেন এবং তার পিতা ইয়াকুব আলাইহিসসালামকে মিশরে নিয়ে আসেন। সেই শৈশবের স্বপ্ন পূরণ হয়, তার ভাইয়েরা পিতা ও মাতা তাকে সম্মানে সিজদা করে। ইউসুফ আলাইহিসসালাম বলেন, হে আমার পিতা, এটাই আমার পূর্বের স্বপ্নের ব্যাখ্যা। আমার রব তাকে সত্যে পরিণত করেছেন। সূরা ইউসুফ ১০০। শিক্ষা ও উপদেশ। প্রিয় দর্শক, ইউসুফ আলাইহিসসালামের জীবন আমাদের শেখায় ধৈর্যের গুরুত্ব। কষ্ট যতই আসুক, আল্লাহর উপর ভরসা রাখলে বিজয় আসবে। তাকওয়া ও সততা, প্রলোভনের মুখেও আল্লাহর ভয়ে সৎ থাকা জরুরি। ক্ষমার মহত্ব। ইউসুফ আলাইহিসসালাম ভাইদের ক্ষমা করে আমাদের জন্য উদাহরণ রেখেছেন। আল্লাহর পরিকল্পনা। আমরা হয়তো কষ্টের কারণ বুঝি না, কিন্তু আল্লাহর পরিকল্পনা সর্বোত্তম। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে জাজাকাল্লাহু খায়রান আমার চ্যানেলের সাথে থাকার জন্য। আপনারা আমার পরিবারের একটি অংশ এবং আপনাদের সমর্থন আমাকে আরও ইসলামিক জ্ঞান ও অনুপ্রেরণামূলক কাহিনী শেয়ার করতে উৎসাহ দেয়। যদি এই ভিডিও আপনাদের হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন, যাতে ইউসুফ আলাইহিসসালামের এই মর্মস্পর্শী কাহিনী আরও মানুষের কাছে পৌঁছায়। এখনও যারা সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে ট্যাপ করে আমাদের পরবর্তী ভিডিওগুলো মিস করবেন না। আল্লাহ আমাদের সবাইকে তার পথে অটল থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।